ব্যাঙ্গালোরের ইলেকট্রনিক সিটির কেন্দ্রস্থলে দাঁড়িয়ে আছে বিশাল সিংহ অটোমোবাইলসের প্রধান ওয়ার্কশপ। সাধারণ দিন হলে এখানে মেশিনের শব্দ, ওয়ার্কারদের হাঁকডাক আর ইঞ্জিন টেস্টিংয়ের আওয়াজে চারদিক মুখর থাকে। কিন্তু আজ যেন পুরো জায়গাটাই এক ভয়ানক নিস্তব্ধতার চাদরে ঢেকে গেছে। ওয়ার্কশপের মাঝখানে বড় স্টিলের টেবিল, তার ওপর রাখা একটি আল্ট্রা হাই পারফরম্যান্স ইঞ্জিন, যে ইঞ্জিনকে কেন্দ্র করে আগামী সপ্তাহে কোম্পানির সবচেয়ে দামি লাক্সারি মডেলের লঞ্চ হওয়ার কথা। এই ইঞ্জিনই নাকি কোম্পানির ভবিষ্যৎ নির্ধারণ করবে। বিদেশি বিনিয়োগকারী, মিডিয়া, গাড়ি বিশেষজ্ঞ সবাই তাকিয়ে আছে লঞ্চের দিকে। কিন্তু আজ সেই ইঞ্জিন অদ্ভুতভাবে নষ্ট হয়ে পড়ে আছে। গর্জন নেই, স্পন্দন নেই, একদম নিস্তেজ। রোহন সিংহ, সিংহ অটোমোবাইলসের মালিক, সামনে হাত গুটিয়ে দাঁড়িয়ে। তার চোখের ভাঁজে চাপা দুশ্চিন্তা, ঠোঁটে ব্যর্থ রাগ। ইঞ্জিন যদি আজ চালু না হয়, তাহলে শুধু লঞ্চই বাতিল হবে না, কোম্পানির কোটি কোটি টাকার ক্ষতিও হতে পারে। দশজন মেকানিক ইঞ্জিনের চারপাশে ঘুরছে। কেউ স্ক্রু পরীক্ষা করছে, কেউ অয়েল ফ্লো, কেউ সার্কিট, তবুও কোনো লাভ নেই। হাইটেক মেশিন যেন অভিমানে বন্ধ। গ্যারেজে এমন অদ্ভুত নীরবতা যে মেঝের ধুলো উড়ে গেলেও শব্দ শোনা যাবে। ইঞ্জিনের চারপাশে দাঁড়িয়ে আছে সিংহ অটোমোবাইলসের সবচেয়ে অভিজ্ঞ দশজন সিনিয়র মেকানিক। কারো হাতে ডায়াগনস্টিক স্ক্যানার, কারো হাতে টর্ক রেঞ্চ, কেউ আবার সার্কিট টেস্টিং মেশিন লাগিয়ে ইঞ্জিনের প্রতিটি অংশ পরীক্ষা করছে। কিন্তু ফল শূন্য। যেন ইঞ্জিনটি শুধু নষ্ট হয়নি, চুপ করে বসে আছে। একটি শব্দও করছে না, কোনো রেসপন্স নেই, যেন মন খারাপ করা কোনো যন্ত্র। মাথা ঘামিয়ে এক মেকানিক বলল, স্যার, সম্ভবত ফুয়েল ইঞ্জেকশন সিস্টেমে সমস্যা। সে কথা শেষ করার আগেই আর একজন বলল, না স্যার, এটা এক্সটার্নাল নয়, এটি ইন্টারনাল ইলেকট্রনিক ফেলিওর। তার পাশেই তৃতীয়জন বিরক্ত হয়ে বলল, তোমরা সবাই ভুল, ইঞ্জিনের কম্প্রেশনই ঠিক নেই। এক একজন এক এক তত্ত্ব দিচ্ছে, কিন্তু কেউই নিশ্চিতভাবে কিছু বলতে পারছে না। ইঞ্জিন তাদের কথা শুনছে না, তাদের পরীক্ষাতেও সাড়া দিচ্ছে না। রোহন সিংহ এই দৃশ্য দেখেই আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন। তার কণ্ঠস্বর গ্যারেজের দেয়ালেও কেঁপে উঠল। এত বড় কোম্পানির এত অভিজ্ঞ লোকজন, আর একটা ইঞ্জিন তোমরা ঠিক করতে পারছ না? এটা কি তোমাদের কাজ না? আগামী সপ্তাহে লঞ্চ, আর আজ ইঞ্জিন ডেড। তোমরা বুঝতেই পারছ কি অবস্থা হবে। তার এই গর্জনেই যেন পুরো ওয়ার্কশপ জমে গেল। মেকানিকরা মাথা নিচু করে ফেলল, যেন রাগের ঝড় তাদের ওপর ভেঙে পড়ছে। একজন মৃদু কাপা গলায় বলল, স্যার, আমরা যথাসাধ্য চেষ্টা করছি। রোহন চেঁচিয়ে উঠলেন, যথাসাধ্য? যথাসাধ্য দিয়ে হয় না। এই মেশিন যদি না চলে, আমাদের কোটি কোটি টাকার ক্ষতি হবে। বিদেশি বিনিয়োগকারীরা অপেক্ষায়, আর তোমরা বলছো চেষ্টা করছি। কর্মীরা আতঙ্কে একে অপরের মুখের দিকে তাকাল। সবাই জানে রোহন সিংহ এমন লোক নন যাকে ব্যর্থতার গল্প শোনানো যায়। আজকের ক্ষতির দায় যে কারো মাথায় পড়লেই চাকরি যাওয়াটা নিশ্চিত। গ্যারেজের বাতাস ভারী হয়ে উঠল।
কেউ কথা বলছে না, কেউ নড়ছে না। সবাই যেন নিঃশ্বাস আটকে আরও বড় ঝড়ের অপেক্ষা করছে। আর ঠিক সেই ভয়াবহ চাপের মুহূর্তেই গ্যারেজের দরজার বাইরে থেকে একটি ক্ষীণ, কাঁপা কিন্তু আত্মবিশ্বাসী কণ্ঠ ভেসে এলো। গ্যারেজের ভেতর যখন টানটান উত্তেজনা, তখন ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে ভেসে এলো এক ক্ষীণ, ভীত কিন্তু অদ্ভুত আত্মবিশ্বাসী কণ্ঠস্বর, স্যার, যদি আমাকে একটু খাবার দেন, আমি ইঞ্জিনটা ঠিক করে দিতে পারি। সবাই চমকে দরজার দিকে তাকাল। সেখানে দাঁড়িয়ে আছে এক শীর্ণ, রুগ্ন, মাত্র দশ বছরের একটি ছেলে, কিয়ান। তার পরনে ময়লা মাখা ছেঁড়া ফেডের টি শার্ট, প্যান্টটাও এত পুরনো যে সেলাইগুলো আলগা হয়ে ঝুলছে। পায়ে কোনো জুতো নাই, শুধু ধুলোবালিতে ভরা পায়ের চিহ্ন। পিঠে একটি প্রায় ভেঙে যাওয়া কাপড়ের ব্যাগ, যেন বহুদিনের সঙ্গী। ছেলেটির মুখেও ধুলোর দাগ, চোখের নিচে ক্লান্তির ছাপ স্পষ্ট। তবুও তার চোখে এমন এক আত্মবিশ্বাস যা কোনো অভিজ্ঞ মেকানিকের চোখেও বিরল। রোহন সিংহ বিরক্ত চোখে তাকালেন। তিনি ভাবলেন, হয়তো কোনো ভিখারি খাবার চাইতে ঢুকেছে। কিয়ান আবার আসতে বলল, স্যার, রাগ করবেন না, যদি একটু খাবার দেন, আমি ইঞ্জিনটা চালু করে দিতে পারব। মাত্র দশ বছরের এক বাচ্চা এত দামি কোটি টাকার প্রজেক্টের ইঞ্জিন ঠিক করবে! এ কথা শুনেই পুরো ওয়ার্কশপে হাসির ঢেউ উঠল। একজন মেকানিক ঠাট্টা করে বলল, ওরে বাবা, আজকাল বাচ্চারাও নাকি ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে। আর একজন হেসে উঠল, এটা হয়তো গাড়ির ইঞ্জিন আর প্রেসার কুকার দুটোই একইভাবে চলে ভাবে। আর একজন বলল, বাচ্চা, যাও, এখানে খেলার জায়গা না। কিয়ান মাথা নিচু করল, কিন্তু তার চোখের বিশ্বাস ভাঙল না। সে ভয়ে নয়, আত্মবিশ্বাসেই দাঁড়িয়েছিল। রোহন সিংহ একটু রাগ নিয়েই বললেন, তুই ইঞ্জিন ঠিক করবে? তোর কি ধারণা আছে এই মেশিনের দাম কত? কিয়ান শান্ত গলায় বলল, স্যার, আমি দাম জানি না, কিন্তু জানি যন্ত্র কখনো নষ্ট হয় না, শুধু রাগ করে বসে থাকে, ওকে বুঝে শুনতে হয়। গ্যারেজে আবার অদ্ভুত নীরবতা নেমে এলো। সবাই ভাবল, এই ছেলেটা কি সত্যিই কিছু পারে, নাকি ক্ষুধার কারণে আজগুবি কথা বলছে। কিয়ান দাঁড়িয়ে থাকল, কিন্তু আরেকটু সময় পর সে তাদের জীবনে যে ঝড় তুলবে, কেউই তা কল্পনাও করতে পারেনি। গ্যারেজের ভেতর তখনও মেকানিকদের হাসাহাসি চলছে। সবার চোখে ব্যঙ্গ, মুখে অবিশ্বাস। একটা ক্ষুধার্ত দশ বছরের ছেলে এসে বলছে সে কোটি টাকার ইঞ্জিন ঠিক করবে। একজন মেকানিক ধীরে ধীরে হাততালি দিয়ে বলল, চল, বাচ্চাটাকে ইঞ্জিনের কাছে যেতে দাও, অনেক দিন পর ভালো কমেডি দেখা যাবে। আরেকজন ঠাট্টা করল, হ্যাঁ, দেখি তো বাচ্চাদের ম্যাজিক টাচ কেমন হয়। গ্যারেজে দাঁড়ানো সবাই হেসে লুটিয়ে পড়ছে।
কিন্তু কিয়ান একটুও ভয় পেল না, একটুও হাসল না। সে যেমন শান্ত, তেমন মনোযোগী। রোহন সিংহ বিরক্ত হয়ে বললেন, ঠিক আছে, যাও, যা করতে চাও করো, কিন্তু কিছু নষ্ট করলে এখান থেকে বের করে দেব। কিয়ান মাথা নত করে সম্মতি জানাল। তারপর ধীরে ধীরে ইঞ্জিনের কাছে হাঁটল, যেন সে কোনো পুরনো বন্ধুর কাছে যাচ্ছে। সে ব্যাগ নামাল, ভেতর থেকে ছোট্ট, পুরনো কিন্তু যত্নে রাখা একটি স্ক্রুড্রাইভার বের করল। মেকানিকরা আবার হাসতে লাগল, ওমা, এই স্ক্রুড্রাইভার দিয়ে নাকি কোটি টাকার ইঞ্জিন ঠিক হবে? কিয়ান হাসল না। সে ইঞ্জিনের কাছে গিয়ে হাত বুলিয়ে দিল, আদর করার মতো। তারপর অকস্মাৎ সে মাথা নিচু করে ইঞ্জিনের বডির ওপরে কান লাগাল। এবার সবাই একটু থমকাল। এমন আচরণ তারা কোনোদিন দেখেনি। কিয়ান চোখ বন্ধ করে সামান্য শব্দ শুনল, ইঞ্জিনের কম্পন অনুভব করল, হালকা ঠুকঠুক শব্দ পরীক্ষা করল। তারপর খুব মনোযোগ দিয়ে এক জায়গায় তাকাল। ইঞ্জিনের নিচের দিকে হাত ঢুকিয়ে খুব ছোট একটি অংশ নাড়াচাড়া করল। কিছুক্ষণ চুপ থেকে সে মুচকি হেসে বলল, এটাই তো রাগ করে বসে আছে। মেকানিকরা অবাক হয়ে চেয়ে রইল। কিয়ান ছোট্ট ক্লিপন তারটি ধরে টেনে বের করল। এটা ঢিলা হয়ে গিয়েছিল, খুব সূক্ষ্ম বিষয় যা ব্যস্ত চোখে ধরা পড়ে না। সে সেটাকে ঠিক মতো জোড়া লাগাল, বোল্ট টাইট করল। গ্যারেজে নিস্তব্ধতা, সবার চোখ বড় হয়ে আছে, বাতাসে উত্তেজনা, যেন সবাই অপেক্ষা করছে। সবাই নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে আছে। কিয়ান ধীরে ধীরে ইঞ্জিনের স্টার্ট বাটনের কাছে গেল। তার ছোট আঙুল বোতামের ওপর থামল। এখন ভাগ্য বদলের মুহূর্ত মাত্র কয়েক সেকেন্ড দূরে। গ্যারেজের পরিবেশ তখনও উপহাস আর অবিশ্বাসে ভরা। কেউ বলে, এই ছেলেটা নাকি ইঞ্জিন চালাবে? আর কেউ হেসে ফেলে, এটা খেলনা গাড়ি না, বুঝেছ? কিন্তু কিয়ান এসব শুনেও নির্লিপ্ত। সে ছোট্ট আঙুল দিয়ে খুলে রাখা পারটা আবার সুন্দরভাবে গেঁথে দিল। দুবার কান লাগিয়ে শব্দ মিলিয়ে দেখল। তারপর ধুলো মুছে ইঞ্জিনের বডি ঠিকঠাক করে দাঁড়াল। চারদিকে তখন এমন নীরবতা যে দূরে ব্যস্ত ইলেকট্রনিক সিটির শব্দও যেন কানে আসছে। কিয়ান ধীরে ধীরে পিছনে দাঁড়িয়ে রোহন সিংহের দিকে তাকাল। স্যার, এখন চেষ্টা করতে পারেন, সে শান্ত গলায় বলল। মেকানিকদের ভিড় থেকে কেউ হেসে বলল, চালু না হলে কিন্তু এই ছেলেই দায়ী। রোহন সিংহ মুখে কঠোরতা রেখেই বোতামের দিকে হাত বাড়াল। তার বুকের ভেতর ধুকপুকানি। গত তিন ঘণ্টা ধরে যে ইঞ্জিনটি নড়েনি, একটি ক্ষুধার্ত রাস্তায় বেড়ে ওঠা বাচ্চা সেটি ঠিক করতে পারবে, এ বিশ্বাস করা তো প্রায় অসম্ভব। বোতাম চাপা মাত্র, ভ্রুম!
এক ঝটকায় ইঞ্জিন জীবন্ত হয়ে উঠল। প্রথমে গভীর এক শ্বাসের মতো শব্দ, তারপর স্টেডি স্মুথ গর্জন, যেন কোনো ঘুমন্ত দানব জেগে উঠল। গ্যারেজে উপস্থিত সবাই স্তব্ধ, হা করে তাকিয়ে আছে চলমান ইঞ্জিনের দিকে। হাসাহাসি বন্ধ, চোখে বিস্ময়। একজন মেকানিক তো অবিশ্বাসে বলেই ফেলল, অসম্ভব, এটা কিভাবে? রোহন সিংহ ধীরে ধীরে কিয়ানের দিকে ঘুরলেন। তার দৃষ্টি বদলে গেছে, রাগ, বিরক্তি বা সন্দেহ নেই, শুধু প্রবল বিস্ময় আর গভীর সম্মান। কিয়ান মাথা নিচু করে দাঁড়িয়ে, যেন সে বড় কিছুই করেনি। আর সেই মুহূর্তে গ্যারেজের সবচেয়ে দামি ইঞ্জিনের থেকে বড় হয়ে উঠল দশ বছরের এক ক্ষুধার্ত ছেলের প্রতিভা। কিয়ান মাত্র দশ বছরের, কিন্তু তার চোখে এমন প্রখর জ্ঞান ও মনোযোগ যা অনেক প্রাপ্তবয়স্ক ইঞ্জিনিয়ারকেও চমক দিতে পারে। এই প্রতিভার পেছনে ছিল তার ছোট্ট জীবনের একটি গভীর গল্প। তার বাবা ছিলেন ব্যাঙ্গালোরের স্থানীয় একটি ছোট গ্যারেজের মেকানিক। গ্যাসোলিনের গন্ধ, টুলসের ধাতব শব্দ সবই তার বাবার জীবনের অংশ। কিয়ান ছোটবেলা থেকেই বাবার পাশে বসে মেশিনের শব্দ শোনার অভ্যাস করত। বাবার কাছে প্রতিটি ইঞ্জিন কথা বলা মেশিন। প্রতি মেশিন কথা বলে কিয়ান, বাবা বলতেন, শুধু তাকে শোনার ক্ষমতা রাখো। কিয়ানের চোখে সেই কথা বীজ হয়ে জন্ম নিল। সে ছোটবেলায় শেখা শুরু করল কোন মেশিন কবে খারাপ, কখনো ভালো। তার মনোযোগ ছিল চরম নিখুঁত। কিন্তু সুখের সময় খুব বেশি স্থায়ী হয়নি। কিয়ান মাত্র সাত বছর বয়সে তার বাবা মারা গেলেন। পরিবারের আর্থিক অবস্থা ছিল অতি দুর্বল। মা মানসিকভাবে অসুস্থ, বাড়ি ভাড়া, খাবারের অভাব সবই কিয়ানকে রাস্তায় পাঠাল। ক্ষুধার্ত থাকা, সারাদিন কোনো খাবারের জন্য বেছে বেছে হেঁটে বেড়ানো, রাস্তার কোণে শুয়ে ঘুমানো, এগুলো কিয়ানকে শক্তিশালী করেছিল। তার বুকে জন্ম নিয়েছিল ধৈর্য, আত্মনির্ভরতা আর মেশিনের প্রতি গভীর শ্রদ্ধা। যখন সে গ্যারেজে দাঁড়ায় ফাটা কাপড় পরে এবং বলছে, স্যার, আমি ইঞ্জিন ঠিক করে দিতে পারি, তখন কেউ জানে না এই সাহস এসেছে এক দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে। শুধু কৌতূহল নয়, এটি আত্মবিশ্বাস, দক্ষতা এবং জীবনের কঠোর বাস্তবতার ফল। কিয়ান নিজেকে একরকমভাবে প্রস্তুত করেছে। ক্ষুধার্ত হলেও কোনো দমন, কোনো ব্যর্থতা তার মনের আগ্নি নিভাতে পারেনি। আজ সে এখানে দাঁড়িয়ে একটি কোটি টাকা ইঞ্জিনের মুখোমুখি। তার প্রতিভা, শিক্ষা এবং সংগ্রামের সবই মিলেছে এক জায়গায়। এবার পরের ধাপে রোহন সিংহ তার নতুন জীবন ও সুযোগ দিতে চলেছেন। ইঞ্জিনের ঘূর্ণন থেমে গেলে গ্যারেজে হঠাৎ এক দীর্ঘ নিঃশ্বাস নেমে এল। রোহন সিংহ, যে কোটিপতি এবং অভিজ্ঞ ব্যবসায়ী, চোখে চোখ রেখে কিয়ানকে দেখলেন। সে ছোট্ট, ক্ষুধার্ত, কিন্তু এমন এক আত্মবিশ্বাসী চেহারা যা তাকে মুগ্ধ করেছিল। রোহন ধীরে ধীরে বললেন, এভাবে দাঁড়িয়ে থাকতে পারবি, কিন্তু ক্ষুধার্ত থাকতে পারবি না।
আজ থেকে আমি নিশ্চিত করব তুমি আর কখনও এই অভাবের মধ্যে থাকবে না। একজন সহকর্মী দ্রুত বাইরে গিয়ে খাবারের ব্যবস্থা করল। গরম রুটি, ভাজা ডাল, কিছু ফল। কিয়ান প্রথমে হেসে বলল, স্যার, আমি ইঞ্জিন ঠিক করাই চাই, খাওয়ার জন্য নয়। কিন্তু রোহন সিংহ দৃঢ়ভাবে বললেন, খাবার ছাড়া স্বপ্ন পূরণ সম্ভব নয় কিয়ান। প্রথমে তোমার শরীর ঠিক থাকবে, তারপর প্রতিভা জেগে উঠবে। তারপর রোহন অফিস থেকে নতুন পোশাক পাঠালেন, পরিষ্কার শার্ট, নতুন প্যান্ট, জুতো। কিয়ান অদ্ভুতভাবে ভীত, কিন্তু চোখে আনন্দ। ফাটা ব্যাগের বদলে এখন হাতে একটা ছোট্ট নতুন ব্যাগ, যেন তার নতুন জীবন শুরু হল। রোহন সিংহ আরও বললেন, কিয়ান, আমি চাই তুমি শুধু ঝাড়ুদারের মতো কাজ করবে না। আমার পাশে এসো। তুমি হবে আমার সবচেয়ে কনিষ্ঠ অ্যাসিস্ট্যান্ট। ইঞ্জিনের প্রতিটি শব্দ শুনবে, সমস্যাগুলো বুঝবে আর ভবিষ্যতে আমার কোম্পানির বড় প্রজেক্টে সাহায্য করবে। কিয়ান মাথা নিচু করে হেসে বলল, স্যার, আমি চেষ্টা করব। আমি প্রতিদিন ইঞ্জিনের পাশে থাকব, আমি ভুল করব না।
সেই দিন থেকে কিয়ান আর শুধু ক্ষুধার্ত শিশু নয়, সে হয়ে উঠল সিংহ অটোমোবাইলসের সবচেয়ে কনিষ্ঠ অ্যাসিস্ট্যান্ট। প্রতিদিন সে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকে ইঞ্জিনের পাশে, শব্দ শুনছে, কম্পন অনুভব করছে, যেন ইঞ্জিনের সঙ্গে কথা বলছে। মেকানিকরা প্রথমে অবাক, পরে মুগ্ধ হয়ে দেখল কিয়ান শুধু একজন শিশু নয়, একজন প্রকৃত প্রতিভাধর। রোহন সিংহ দূর থেকে দেখছেন, তার চোখে আনন্দ, গর্ব এবং সন্তুষ্টি, যেন তিনি আজ কেবল একটি ইঞ্জিনই নয়, এক ছোট্ট জীবনের ভাগ্যও পরিবর্তন করেছেন। এবার পরের ধাপে কিয়ান স্কুলে ভর্তি হয়ে পড়াশোনা শুরু করবে এবং তার প্রতিভার আরও স্বীকৃতি পাবে। কিয়ান যখন সিংহ অটোমোবাইলসের গ্যারেজে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ শুরু করল, তখনও তার চোখে শুধু মেশিন আর ইঞ্জিনের প্রতি আগ্রহ। কিন্তু রোহন সিংহ জানতেন, শুধু কাজ দিয়ে নয়, পড়াশোনার সুযোগও দিতে হবে। একদিন তিনি কিয়ানকে ডাকলেন, কিয়ান, আজ থেকে তুমি শুধু আমার গ্যারেজের ইঞ্জিন দেখবে না, তোমাকে স্কুলে ভর্তি করব, পড়াশোনার খরচ আমি বহন করব, ঠিক আছে? কিয়ান চোখে অশ্রু নিয়ে মাথা নত করল, স্যার, আমি কখনো ভাবিনি কেউ আমাকে পড়াশোনার সুযোগ দেবে। রোহন হেসে বললেন, এখন ভাবো, কারণ স্বপ্ন পূরণের জন্য পড়াশোনাও জরুরি। কিছুদিনের মধ্যেই কিয়ান স্কুলে ভর্তি হল, কিন্তু গ্যারেজের প্রতি তার আগ্রহ কমেনি। সে এখনও প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা বসে থাকে ইঞ্জিনের পাশে। একদিন সিনিয়র ইঞ্জিনিয়ার বিকাশ রেড্ডি তাকে লক্ষ্য করলেন। এই বাচ্চা কি করছে? তিনি চিন্তিত। কিয়ান শুধু ইঞ্জিনের শব্দ শুনছে, কম্পন যাচাই করছে। বিকাশ রেড্ডি এগিয়ে এলেন। বাচ্চা, তুমি কি আসলেই বুঝছ কি হচ্ছে? তিনি জিজ্ঞেস করলেন। কিয়ান চোখ বন্ধ করে বলল, স্যার, ভেতরের পার্টগুলো ঠিকমতো ফিট হয়নি, বাতাস ঢুকছে, কম্পন বেশি, আমি ঠিক করে দিতে পারি। বিকাশ রেড্ডি অবাক হয়ে তাকালেন। দশ জন সিনিয়র মেকানিকও এই ভুল ধরতে পারেননি। কিয়ান এক ঝলকেই সমস্যার মূল খুঁজে পেয়েছে।
রোহন দূর থেকে দেখলেন, তার চোখে গর্বের আলো। এই বাচ্চা শুধু শিখছে না, সে ইতিমধ্যেই দক্ষ। এই মুহূর্তে কিয়ান বুঝল, পড়াশোনা আর কাজ একসাথে করা সম্ভব। স্কুলে শেখা জ্ঞান আর গ্যারেজে প্রয়োগ করা দক্ষতা তাকে পরিপূর্ণ করে তুলছে। মেকানিকরা ধীরে ধীরে বুঝতে শুরু করল, এই শিশুটি শুধু একজন অ্যাসিস্ট্যান্ট নয়, ভবিষ্যতের প্রকৃত ইঞ্জিনিয়ার। কিয়ানের ছোট্ট হাত, মনোযোগী চোখ এবং মেশিনের প্রতি শ্রদ্ধা সবই তার প্রথম প্রতিভার স্বীকৃতি। এবার পরের ধাপে সিং ভেলোসিটি এক্স ওয়ানের বড় প্রজেক্ট টেস্টিং এবং বিদেশি বিনিয়োগকারীদের সামনে তার প্রতিভা প্রদর্শনের মুহূর্ত আসছে। কয়েক সপ্তাহ পরে সিংহ অটোমোবাইলসের সবচেয়ে বড় project Singh Velocity X one luxury মডেলের ইঞ্জিনের টেস্টিং শুরু হল। ইঞ্জিনটি কোম্পানির ভবিষ্যৎ নির্ধারণ করবে। প্রতিটি ব্যালেন্স, কম্প্রেশন, সাপোর্ট সিস্টেম সবই পরীক্ষা করা হচ্ছিল। কিন্তু টেস্টের মাঝখানে হঠাৎ ইঞ্জিন অদ্ভুত শব্দ করা শুরু করল। গর্জন স্বাভাবিক নয়, কম্পন বেশি। মেকানিকরা চুপচাপ, সবাই চিন্তিত। বিকাশ রেড্ডি দৌড়ে এগিয়ে এলেন, এই কম্পন ঠিক নয়, যদি বিদেশি বিনিয়োগকারীরা দেখল, কোম্পানির সুনাম ক্ষুণ্ণ হবে। রোহন সিংহ গম্ভীরভাবে বললেন, কিয়ানকে ডাকো, সে জানে কি করতে হবে। কিয়ান দৌড়ে এলো। ওয়ার্কশপে সবাই তার দিকে তাকাল। দশ বছরের শিশু কি সত্যি এই জটিল সমস্যা বুঝতে পারবে? কিয়ান চোখ বন্ধ করে ইঞ্জিনের কাছে গিয়ে বসল। ধীরে ধীরে হাত দিয়ে কম্পন যাচাই করল, কান দিয়ে শব্দ শুনল, বিভিন্ন অংশ টিপে দেখল। মুহূর্ত কয়েক পরে সে বলল, স্যার, ভেতরে বাতাস ঢুকছে, একটি পার্ট ভুল জায়গায় ফিট করা হয়েছে, আমি ঠিক করতে পারি। মেকানিকরা তাকিয়ে রইল। কোনো সিনিয়র ইঞ্জিনিয়ারও এই ভুল ধরতে পারেননি। কিয়ান দ্রুত ইঞ্জিন খুলে ভুল পার্ট ঠিক করল। তার ছোট্ট হাত, মনোযোগ এবং আগে শেখা দক্ষতা সবই কাজে লাগল। বোতাম চাপার মুহূর্তে ইঞ্জিন আগের চেয়ে আরও মসৃণ গর্জন করে স্টার্ট হল। বিদেশি বিনিয়োগকারীরা হতবাক। রোহন সিংহ গর্বে উজ্জ্বল মুখে বললেন, দেখুন, বয়স নয়, দক্ষতা দেখায়। আমাদের নতুন প্রজেক্টের পেছনে দাঁড়িয়ে আছে কেবল দশ বছরের এক প্রতিভাধর। এই মুহূর্তে কিয়ান বুঝল, শুধু গ্যারেজ নয়, এখন সে আন্তর্জাতিক পরিসরে তার প্রতিভা প্রদর্শন করেছে। তার ছোট্ট হাতেই কোম্পানির ভবিষ্যৎ ঝুলে আছে। এবার পরের ধাপে আসছে মহা অনুষ্ঠানে নতুন গাড়ির নাম ঘোষণা এবং বিশ্ব সম্মান। কয়েক মাস পর ব্যাঙ্গালোরের একটি বিশাল হলে আয়োজন করা হল সিংহ অটোমোবাইলসের নতুন লাক্সারি কার সিরিজের মহা অনুষ্ঠান। মিডিয়া, বিনিয়োগকারী, কোম্পানির কর্মচারী সবাই উপস্থিত। মঞ্চে দাঁড়িয়ে রোহন সিংহ এবং কিয়ান। রোহন সিংহ মাইক্রোফোনের দিকে তাকিয়ে বললেন, আজ আমরা সকলকে দেখাব, যে ইঞ্জিন, যে গাড়ি নিয়ে সবাই ভেবেছিল এটি অসম্ভব, তার পেছনে রয়েছে কেবল দশ বছরের এক প্রতিভাধর।
তিনি আজ আমাদের নতুন প্রজেক্টকে জীবন্ত করেছেন। কিয়ান চুপচাপ, কিন্তু তার চোখে আত্মবিশ্বাস। অতীতের ক্ষুধা, কঠোর সংগ্রাম, সব কিছু মিলিয়ে সে এখানে দাঁড়িয়ে। রোহন সিংহ আরও বললেন, এই শিশুটি শুধু ইঞ্জিন নয়, আমাদের কোম্পানির প্রাণ এবং ভবিষ্যৎ জাগিয়ে দিয়েছে। আজ থেকে আমাদের নতুন লাক্সারি গাড়ির সিরিজের নাম হবে। মঞ্চে চুপচাপ মুহূর্ত। তারপর ধীরে ধীরে ঘোষণা করলেন, স্টার কিয়ান এক্স ওয়ান। পুরো হলে করতালির ঝড়। মিডিয়া, কর্মচারী, বিনিয়োগকারী সবাই অভিবাদন জানাল। কিছু মানুষ চোখে পানি ধরে রাখতে পারল না। রোহন সিংহ কিয়ানকে দিকে তাকিয়ে বললেন, দেখলে কিয়ান, তুমি শুধু ইঞ্জিন নয়, আমার ভেতরের মানুষটাকেও জাগিয়ে দিয়েছ। কিয়ান আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করল, স্যার, আমি পেরেছি। মঞ্চে দাঁড়িয়ে থাকা ছোট্ট ছেলে আর কোটিপতি একসাথে দাঁড়িয়ে সম্মান গ্রহণ করছে। গ্যারেজ থেকে শুরু হওয়া ছোট্ট কাহিনী এখন পুরো বিশ্বকে অনুপ্রাণিত করছে। এই মুহূর্তে সবাই বুঝল, যে ক্ষুধা স্বপ্নের জন্য কাজ করে, সেটি শুধু জীবন বদলাতে পারে না, ইতিহাসও সৃষ্টি করতে পারে। মঞ্চের আলোয় উজ্জ্বল হয়ে উঠেছে কিয়ান। তার চোখ আকাশের দিকে, মনে ধরে বাবা, যে তাকে মেশিনের ভাষা শিখিয়েছিলেন। শুধু ইঞ্জিন নয়, জীবনের কঠিন পাঠও সে বাবা থেকে পেয়েছে। কিছুক্ষণ দাঁড়িয়ে কিয়ান ফিসফিস করল, বাবা, আমি পেরেছি। আমি তোমার শেখানো শোনার ক্ষমতা দিয়ে ইতিহাসে নাম লিখিয়েছি। রোহন সিংহের চোখে আবেগ। তিনি হাত তুলে কিয়ানের কাঁধে রাখলেন, তুমি শুধু একটি ইঞ্জিনই ঠিক করনি, আমাদের ভেতরের বিশ্বাস এবং সাহসও জাগিয়ে তুলেছ। আজ থেকে সব শিল্পী, ইঞ্জিনিয়ার, ছোটবেলা থেকে বড় হওয়ার স্বপ্ন দেখা শিশুরা দেখবে, স্বপ্ন যদি ঠিক পথে থাকে, বয়স বা পরিবেশ কখনো বাধা হতে পারে না। গ্যালারিতে উপস্থিত সবাই মুহূর্ত থমকে দাঁড়াল। কিয়ান বুঝল, ক্ষুধা যদি শুধু পেটের জন্য নয়, স্বপ্নের জন্য হয়, তখন অলৌকিক ঘটনা ঘটে। এই ক্ষুধা তাকে নেতৃত্ব, সাহস, প্রতিভা এবং ইতিহাস দিয়েছে। শেষবারে মঞ্চ থেকে শোনা গেল বার্তা, ক্ষুধা যদি পেটের নয়, স্বপ্নের হয়, তখন অলৌকিক ঘটনা ঘটতেই থাকে। এভাবেই এক ছোট্ট ছেলে, কেবল দশ বছরের কিয়ান, কোটি টাকার ইঞ্জিন ও বিশ্বকে তার প্রতিভার মাধ্যমে প্রমাণ করল, স্বপ্ন এবং দৃঢ় সংকল্পের শক্তি অপ্রতিরোধ্য।